ডাক্তার দেখিয়ে নিয়েছি, আর বৃষ্টি হচ্ছে তেজ, তাই ডাকছে আমাকে, ভাগো ভাগো করছে, ভাগো। এই যে ওষুধ নিয়ে নিয়েছি।
Go fast.
বৃষ্টি, ওরে বাবা রে। চলো চলো চলো, ঠান্ডা কোন দিক থেকে আসবে খুঁজে পাচ্ছে না, তাই এখন বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি। ওরে বাবা রে।
গাড়ি এদিকে নিয়ে এলে।
এই যে সিআর পার্কের কালী মন্দির পাশে। ও গাড়ি ওইখানেই।
ওই তো গাড়ি ওইখানে তো কখন গেলাম আমি?
হ্যাঁ, ভাবি কি চায় কি দোকান, ভাবির চায়ের দোকানের পাশে গাড়ি, ওই যে দাঁড়িয়ে আছে। ওরে বাবা,
উরি বাবা,
কাপ লেগে গেছে একটুখানি এসে এবার দাঁতে এরম এরম হবে, রীতিমতো আমি কাঁপছি।
জাম হয়েছে
ও বাবা রে, ঠান্ডা কোন দিক থেকে আসছে? কালী মন্দির ওখানে দেখা যাচ্ছে না। এই হচ্ছে না ভাবি চায়ের দোকান বন্ধ, ওই যে চায়ের দোকান,
দিনের বেলা ওখানে আমার জন্য।
এই যে কালী মন্দির। I love CR park, আমি সিআর পার্ক ভালোবাসি। ও এখন বাজে দেখো 7টা বেজে 32 মিনিট, আর এসেছি এই যে Jangpura, Lajpat Nagar Jangpura railway station. Sanjay গেল নাম লেখাতে, আর আমি বসে আছি গাড়িতে, আমার যাওয়ার হিম্মত নেই। বাইরে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, টুপ টাপুর টুপুর করে আওয়াজ হচ্ছে। যাবো না আমি, বাবারে আমার প্রচন্ড শীত লাগছে, চোখ জ্বালা করছে। তারা আমাকে বাইরের খাবার খেতে মানা করেছে, তা রিকোয়েস্ট করলাম আজকে লাস্ট বার খাই দাও, কালকে থেকে তো ওষুধ খাওয়া শুরু করবো।
লাস্ট বার, কোনোদিন লাস্ট হয়? যে ঠিক হয়ে যাবে তাই বলে হ্যাঁ গো ওটি খেতে মন যাচ্ছে, চলো খেয়ে আসি।
আমি থোড়ি বন্ধ করবো, আমি কি বাইরের খাবার সবসময় খাই? মাঝে মধ্যে খাই না।
হ্যাঁ, তো মাঝে মাঝে খেলে তো তার ডাক্তার কি বললো? বললো বাইরের খাবার খাও, ওই জন্য তোমার শরীর খারাপ।
আরে আমি সবসময় বাইরের খাবার খাই, তুমি বলো।
খাও না, কিন্তু ডাক্তার বললোটা কি বলো?
সে ডাক্তারের কাজ বলা, ডাক্তার বলছে সবসময় তো খাই না, রোজ রোজ খাই, মাঝে মধ্যে খাই আমি।
আর কি খাচ্ছ দেখাও, এখানে দেখাও, সামনে দেখাও।
যেতে দেখা যাচ্ছে না ঝাপসা, তুমি বাইরে থেকে করে আনলে হবে।
না না, আরে লাগিয়ে দিচ্ছি না।
আরে না, খুলে দিলে, খুলেই দিলে। এই যে ভাই খাচ্ছি, খাবো হচ্ছে আমরা রুমালি রুটি আর কি তন্দুরি, তন্দুরি চিকেন, ওই যে বানাচ্ছে তন্দুরি চিকেন আর রুমালি রুটি, ব্যাস।
হ্যাঁ, তন্দুরি চিকেন।
কয়লা ডাল দিয়ে, কয়লা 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 ডাল দিচ্ছে। দেখো আমাদের ঘরে এরকম একটা দরকার।
আজকে ডাক্তার দেখিয়ে এসেছি, এই যে ওষুধ দিয়েছে, হোমিওপ্যাথি ওষুধ, ঠিক আছে।
তারা সবাই খুব ভালো মানুষ, বিশেষ করে বড়বাবু আর তার বউ আর ছেলে।
এই যে 11ই জানুয়ারি 2025 এত টাকার ওষুধ হয়েছে,
ওনারা তো বড্ড ভালো মানুষ। ছোটজন মাঝে মাঝে আমাদের ওপর একটু চিৎকার চেঁচামেচি করে বটে, তবে তিনিও মানুষ হিসেবে খারাপ নন।
হোমিওপ্যাথি ওষুধ আর কি। চলো বের করি দেখাই তোমাদের। এই যে সব একদম সব লিকুইড ওষুধ দেখো, এগুলো এখন মানে 1 ঘন্টা পর পর খেতে হবে।
আসলে বড়বাবু ওই ঘড়িটা সবসময় নিজের সাথেই রাখতেন।
আর জ্বর যখন আসবে, জ্বর আসলে সেটা হচ্ছে আধা ঘন্টা পর পর খেতে হবে, 4 নম্বরেরটা, ঠিক আছে।
শুধু ঘুমোনোর সময়টুকু ঘড়িটা তিনি তার গেরাজে রেখে দিতেন বলে শুনেছি।
নম্বর টম্বর সব দেওয়া আছে, কিন্তু ভালোই হয়েছে। এই সব মানে লিকুইড দিয়েছে, ওই বড়িগুলো দেয়নি।
এই।